উদ্ভিদ দেহে ঊর্ধ্বমুখী পরিবহন, অর্থাৎ উদ্ভিদ তার নিজের দেহে জল নিচ থেকে ওপর দিকে কিভাবে পরিবহন করে, সেই পরিবহনের কয়েকটি প্রসেস রয়েছে। একটা হলো রসের উৎস্রোত বা Ascent of Sap, মূলজ চাপ যেটাকে বলা হয় রুট প্রেসার, আর একটা হচ্ছে বাষ্পমোচন টান। এই তিনটি প্রসেস খুব ইম্পর্টেন্ট প্রসেস, যার জন্য উদ্ভিদ তার দেহে জল মাটি থেকে উপরের দিকে পরিবহন করে। অর্থাৎ এটা যদি আমি উদ্ভিদের একটা চিত্র আঁকি, উদ্ভিদ তার মাটি নিচ থেকে যে জল পরিবহন করে, এই জল পরিবহন করার জন্য এই তিনটি কারণ যথেষ্ট। তার মধ্যে আজকে আমরা পড়বো রসের উৎস্রোত বা Ascent of Sap. রসের উৎস্রোত বা Ascent of Sap কাকে বলা হয়? এখানে দেখো, যে প্রক্রিয়ায় উদ্ভিদের এককোষী মূলরোম দ্বারা যে প্রক্রিয়ায় উদ্ভিদের এককোষী মূলরোম দ্বারা শোষিত জল ও জলে দ্রবীভূত লবণ জলে দ্রবীভূত লবণ যেটাকে রস বা স্যাপ বলে, তার শোষণ অঞ্চল থেকে অভিকর্ষের বিরুদ্ধে কাণ্ডের জাইলেম বাহিকার মাধ্যমে বাষ্পমোচন টানের প্রভাবে ঊর্ধ্বমুখী বাহিত হয়ে পাতায় পৌঁছায়, তাকে রসের উৎস্রোত বলে। যে প্রক্রিয়ায় এককোষী মূলরোম, এখানে যে একটা উদ্ভিদের চিত্র রয়েছে, এই উদ্ভিদ চিত্রের এই যে ছোট ছোট আমরা মূলরোম দেখতে পাচ্ছি, এই মূলরোমগুলি হয় এককোষী। এই এককোষী মূলরোমে এখানে একটা অভিস্রবণজনিত চাপ সৃষ্টি হয়। সেই অভিস্রবণজনিত চাপের জন্য এখান থেকে জলের অণু এইচ টু ও, এই জলের অণুগুলি কি হয়, এই মূলরোম দ্বারা শোষিত হয় শোষিত হয়। সেই সঙ্গে জলের সঙ্গে দ্রবীভূত যে খনিজ লবণ সেগুলিও কি হয়, এর মূলরোম দ্বারা শোষিত হয়। শোষিত হওয়ার পর কি হয়, এখানে এই জলের অণুগুলি, জলের যে কণিকাগুলি, সেই কণাগুলি বা অণুগুলি উদ্ভিদ দেহের জাইলেম বাহিকার মাধ্যমে ওপর দিকে বাহিত হয়। ওপর দিকে কেন বাহিত হয়? কারণ এখানে একটা টান তৈরি হয়, এই টানটা হলো বাষ্পমোচন টান। যেমন আমরা নল দিয়ে, এই যে নল বা স্ট্র দিয়ে যখন আমরা কোনো রস বা কোনো জুস যখন টানি, মুখে জিভ দিয়ে টানি, সেরকমভাবে উদ্ভিদের এখানে একটা টান পড়ে, সেই টানটাকে বলে বাষ্পমোচন টান। যার জন্য এইখানে যে নল রয়েছে, যেগুলিকে জাইলেম বাহিকা বলা হয়, জাইলেম নল, জাইলেম নল, এই জাইলেম নল দিয়ে ওই জলটা উপরের দিকে উঠে যায়, এটাকে বলে অ্যাসেন্ট। আর কি যায় এই নলের মধ্যে? স্যাপ, অর্থাৎ রস যায়, এটাকেই বলা হয় Ascent of Sap. তো এটা আমরা চিত্র দিয়ে যদি আঁকি তাহলে কেমন হবে দেখো, যদি আমরা চিত্র দিয়ে দেখাই যে একটা উদ্ভিদ, এই উদ্ভিদের এখানে জলের অণু রয়েছে, মাটির মধ্যে কি রয়েছে? জলের অণু, ক্ষুদ্র ক্ষুদ্র জলের অণু রয়েছে। এই জলের অণুগুলি এই মূলরোমের দ্বারা, এখানে মূলরোম রয়েছে, সেই মূলরোম দ্বারা শোষিত হয়, ঠিক আছে? মূলরোম দ্বারা কি হয়? শোষিত হয়। শোষিত হয়ে জাইলেম বাহিকার মাধ্যমে, এখানে জাইলেম বাহিকা রয়েছে, জাইলেম মানে কি, এই দেহের মধ্যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র শিরা উপশিরা, জল যেমন আমাদের গায়ে শিরা উপশিরা আছে, সেরকম এর গায়েও অনেক ছোট ছোট শিরা উপশিরা নল রয়েছে, সেই নলের মধ্য দিয়ে উপরের দিকে উঠে, কারণ এখানে একটা টান তৈরি হয় পাতায়, উদ্ভিদের পাতায় বাষ্পমোচন হয়, সেই বাষ্পমোচন টানের জন্য এখান থেকে জল উপরের দিকে উঠে যায়। এটাকে বলা হয় Ascent of Sap বা রসের উৎস্রোত। Thank you.